স্যার একটা বিষয় একটু স্যার জানাই রাখি আপনাকে মাননীয় মাননীয় প্রধানমন্ত্রী এখন এখন একটা বিষয় আপনাকে জানাইতে বলুন স্যার সেটা হলো স্যার ওই সালথায় যেসব বিএনপি জামাতের নেতা আছে এগুলোকে অ্যারেস্ট করে ফেলা যেভাবেই হোক কিছু অ্যাকশন এখনই ওই ওদের বাড়ি আর পলিটিক্যাল এটার ওরা যেহেতু করবে আমাদেরও একই রোল এখন ওকে ঠিক আছে ইন্টেলিজেন্স তোর যে এরপরে যদি কোনো এসিল্যান্ড অফিস ইউন অফিস থানা বা এই জাতীয় কোন আক্রমণ হয় তাহলে বিএনপি জামাত এবং হেফাজতের ওই নেতাদের বাড়িতে আক্রমণ হয় যে সকল ভূমি অফিসে জমি রেজিস্ট্রি দলিল পত্র যেগুলা এই হেফাজত জামাত নষ্ট করবে একইভাবে তারা কিন্তু ওই তাদের জমি জমা আর পাবে না জমি জমা হিসাবে দলিল পত্র তারা পাবে না বা রেকর্ডপত্র আমরা দেবো না পলিটিক্যালি লোকালি রিয়াক্ট করা মানে আমাদের আমাদের ভাঙলে তাদেরও ভাঙলে আর আর স্যার ওই একইভাবে আপনাদের পলিটিক্যাল হচ্ছে সব থেকে জানান যে যেভাবে হোক বেশ কিছু আরেকটা কেন হয়ে যেতে পারি না আমি আচ্ছা আরেকটা জিনিস ওনার সঙ্গে আমি কি ওই যে ইসের চার্জশিটটা আজকে হচ্ছে সাফি হুজুরের যে হত্যা স্যার এখানে মামনের সংশ্লিষ্টটা আমরা এটা খুঁজে পাইনি কিন্তু বাবু নগরীটা পাওয়া যায় ওনাকে ওনাকে একটু জানিয়ে দিন তাহলে আমরা চাষিটা রেডি করে